সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, যেখানে শুকনো হাড্ডিসার কেনা বেচা হচ্ছে সেই জায়গায়। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এ ভাইয়া, এটা এটার দাম কত চাইছিলেন? চল্লিশ। চল্লিশ। একেবারে শুকনো হাড্ডিসার চল্লিশ হাজার টাকা দাম চেয়েছে।
হ্যাঁ, শুকনা গরু একখানা আছে। আরে পাটিটা কো মুয়া গাড়া হইছো।
কত বলছিলেন? বলছিলেন কত?
হ্যাঁ, দাম বলছি। ওনারা চাইছে ছত্রিশ, আমি দাম কইছি সাড়ে তেত্রিশ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ চলে দেবে। হ্যাঁ,
কত হলে বেচে যাবেন লাস্ট?
ছত্রিশ।
ছত্রিশ হলে বেচাবে। এখন পর্যন্ত কাস্টমার কত বললো?
ও পঁয়ত্রিশ পর্যন্ত প্রথমে।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। দেখি সরেন তো, ছত্রিশ হলে এটা বেচাবে। এখানে দেখছি একটা, কত কত বললেন এটা?
দিয়ে বারো তাহলে আমি আলাপ করি। এটা ভাই বসটা হালকা, ওটা দেয় কিছু না, তো কেবল ডুঙ্গা দাঁত, মানে বাচ্চারা খাই ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বললাম বত্রিশ, আর চাচা পঁয়ত্রিশের বাড়ি মারে।
কত চাই শেষে? পঁয়ত্রিশ।
বসটা হালকা, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। ও, বত্রিশ আর পঁয়ত্রিশ।
দেবো বা বত্রিশ দেবো না, ঠিকই আছে।
এই যে এটা দাম চলছে।
এটা কত বারে দাম বারে? চাচা, ও চাচা
এই পাশে এটাও কিন্তু দেখা দেখে চলছে।
কত বারে? এই কি জানি দুই বাজার আছে, আন্দাজে দামটা তিরিশ নে। তো দাম বেশি জানো যে মোর দাম কম, ঠিক করে দাম চাল মোরা এক না গরু লাগে, এক না এক না গরু কিনা হয় না।
তিরিশ আর চল্লিশ।
কয় কয় কত কয় ঠিক করে চাল। আরে আমি পারি মাল কিনবো, আমি নিজে কিনা কয় কয় ছাড়ে দিবি উপরে দুশো টাকা বেলায় দুশো করে দিন যা।
কত? একত্রিশ,
ওই ভাই সাড়ে দিবি চাইছে, আমি হুন্ডার সব বলছি একত্রিশ, এই সরি সাড়ে একত্রিশ, মানে ছত্রিশ চাইছে, আমি আর আমি সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ আর ছত্রিশ।
বসটা চার দাম
চার দাঁত।
এটা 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 ভাই, এটা দাম কত? আটত্রিশ চাচ্ছেন। কত কি বলছে? আর বেচার দাম? ছত্রিশ হলে দিয়ে দেবেন। ছত্রিশ। জোয়ান জোয়ান
এই নাম এটা হচ্ছে ভাই, এটা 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 হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ,
এটা হয়েছে? কত হলো এটা? বত্রিশ।
চার দাম শুকনা ভাই, বস্তা হালকা চার দাঁত বত্রিশ।
একদম শুকনো, চার দাঁত বয়সের দেশি গাভী। বত্রিশে হলো এটা। আর কটা নেবেন?
ওই যে ভাই আমার আমার নানার সঙ্গে যে আসছিল, দুটা গায়ে বছর কিনে দিলাম, এখন এই একটা আর আর একটা নেই।
হ্যাঁ একটা।
এটা আমাদের স্থানীয়, আমাদের বিরল থানার টেকরা গ্রামের বাসা, আমার নানা আমার সম্পর্কে।
ও আচ্ছা, দুইটা। একটা কেনা হলো আর একটা কিনবেন।
একটা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার সব মিলিয়ে আলমগীর ভাই আজকে?
বাজারে বলতে কি ভাই, এই হালকা বয়সের গরু এই কয়েকদিন আগে ছিল চৌত্রিশ পঁয়ত্রিশ, আজকে গেলাম বত্রিশ।
হ্যাঁ আচ্ছা,
গরুর মধ্যে দু হাজার টাকা কম। হঠাৎ করে ভাই দামটা মানে কিছুদিন আগে দামটা বাড়তি হয়েছিল, আবার হঠাৎ করে যে আমার ধান গাড়াগাড়ি মৌসুম চলতেছে, ইরি ইরি, যার কারণে হঠাৎ করে দামটা আবার পড়ে গেছে, আমদানিও বেশি।
হুম, পড়ে গেছে। কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আছে ভাই, আমদানি প্রচুর, বাজার অনেক নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, এখন একটু আমদানিটা কম, মানে বিক্রি হয়ে গেছে এবং হাটের শেষের দিকে কিন্তু আমরা রয়েছি। দেখি আরো কিছু দেখাই আপনাদের। কত বাবাজি এটা দাম কত? ছেচল্লিশ। এটা কিন্তু উঁচা লম্বা গরুটা, ছেচল্লিশ হাজার চাওয়া। বললেন কত বললেন?
দাম বলি নাই এখন।
পঁয়ত্রিশ। আর ছেচল্লিশ। দেন একটু কম বেশি করে। তেতাল্লিশ। বাপরে, বয়স বয়স ছয় দাঁত। তেতাল্লিশ আর পঁয়ত্রিশ দাম চলছে এইটার। এ ভাইয়া এটা এটা কত কি চাওয়া হচ্ছে? কত কত হলে দেওয়া যাবে? কত কিনলেন জোড়াটা? কত হলো? ও ফেরত। কত দাম বলছিল?
এটা আটত্রিশ বলছে,
এটা আটত্রিশ বলছিল। আর ওইটা
উনত্রিশ।
উনত্রিশ। তো কত হলে বেচাইতেন?
চেক করে দিছু।
এটা তিরিশ হলে বেচাইতেন। আর এটা এটা চল্লিশ। এটা চল্লিশ হলে বেচাইতো, হয় নাই বিক্রি, ফেরত যাচ্ছে। আর এটা তিরিশ হলে বেচাইতো। ওটা কিন্তু বকনা একটা।
এটার দাম কত? কত? বাউান্ন। ওরে বাবা, কত কি বলে? ছেচল্লিশ। তাও দিবেন না? তাহলে বেচাবেন কততে? বাপরে বাপরে, তা আগুন ধরাই দিচ্ছেন দামে। পঞ্চাশ পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। বয়স বয়স জোয়ান। এগুলো কে কিনছে ভাই? এগুলা এগুলো কারা কিনছে? এগুলা আপনারা কিনছেন ভাই? না না, এইগুলো কিন্তু সব বিক্রি হয়ে যাওয়া কাহারোল হাট থেকে। এটা আপনারা কিনলেন? কয়টা কিনলেন ভাই?
চোদ্দোটা না পনেরোটা আছে।
আজকের বাজার কেমন?
বাজার ভাল, যেমন গরু সেমন বাজার।
যেমন গরু তেমন বাজার। আচ্ছা, কয়েকটা গরু একটু দেখান না, দাম কোনটা কত হয়েছে?
হ্যাঁ,
কয়েকটা গরু দেখান না। এটা কত কিনলেন? এটা এটা
এটা বত্রিশ,
বত্রিশ। আর এই সাদাটা
সাদাটা চল্লিশ,
চল্লিশ। আর তার পাশে লালটা
লালটা হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা, আর এটা
ছত্রিশ।
ছত্রিশ। এগুলো যাবে কোথায় সবগুলা?
ভবানী ভাই
বিক্রির জন্য না পোষার জন্য?
পোষার জন্য
পোষার জন্য। এই গরুটা কত হলো? এই গরুটা
তেত্রিশ।
এটা তেত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কাহারোল হাট থেকে দেখাইলাম।